অনেকে তো চিকেন স্যান্ডউইচ খেয়েছেন, আজকে ডিম রুটি স্যান্ডউইচ তৈরি করব। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলুন কিভাবে আমি ডিম রুটি স্যান্ডউইচ তৈরি করি সেটা আজকে দেখাবো। একটা বাটিতে একটা ডিম, স্বাদ মতন একটু চিনি আর একটু লবণ নিয়ে ডিমটা একটু ভালো করে ফাটিয়ে নিব। ডিমটা একটু ভালো করে ফাটিয়ে নিলে ওর মধ্যে কুসুমটা একটু ভালোভাবে গলে যায়। তারপরে আমি একটা চুলায় তাওয়া নিয়ে নিব। তার মধ্যে একটু তেল আর পরিমাণ মতন একটু ঘি দিয়ে দিব। দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে রুটিগুলো আর ডিমের মধ্যে ভালোভাবে মিশিয়ে আমি একে একে তাওয়ার মধ্যে দিয়ে দিব। এই যে সবগুলো রুটি আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। পরে দেখছি রুটিগুলো একটু বেশি হয়ে যাচ্ছে, নাড়তে অসুবিধা হচ্ছে, ওই জন্য আমি তিনটা তিনটা করে দিচ্ছি, বাদ বাকিটা উঠায় রাখছি। পরে আমি অল্প অল্প করে একটু ভেজে নিব। এটা সবার স্বাদ মতন, কেউ একটু কড়া পছন্দ করলে কড়া, হালকা হলে হালকা। সবাই বেশি বেশি আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই ফলো দিবেন, লাইক করবেন, আর নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। বাই।